আসসালামু আলাইকুম। আপনার দৈনন্দিন গ্রুমিং এখন আরও সহজ, স্মার্ট, সুন্দর এবং পরিচ্ছন্ন ও আত্মবিশ্বাসী লুকের জন্য health and grooming combo pack, যেখানে আছে আপনার দরকারি সবকিছু। কেন আপনার জন্য এই কম্বোটি পারফেক্ট? কারণ এটি আপনি একসাথে চারটি প্রয়োজনীয় জিনিস পাচ্ছেন, সাথে ভ্রমণ বা ঘরে ব্যবহারের জন্য আদর্শ এবং স্বাস্থ্যকর, পরিষ্কার ও স্মার্ট লুকের জন্য এটি হচ্ছে পারফেক্ট কম্বো। এটির মধ্যে রয়েছে একটি আকর্ষণীয় নেইল কাটার সেট, যা দেখতেও যেমন সুন্দর তেমনি এটি খুবই কার্যকর, কারণ এটির মধ্যে রয়েছে তিনটি, একটি বড় এবং দুইটি ছোট নেইল কাটার, একটি ফাইলার এবং দুইটি ক্লিনার, যা আপনার হাতকে রাখবে শেপ এবং সুন্দর। এবং আপনি খুব সহজে এই কিটটির দ্বারা আপনি সহজে পেডিকিউর ম্যানিকিউর করতে পারবেন এবং আপনার হাত পায়ের নখ থাকবে খুব সুন্দর এবং স্টাইলিশ। সাথে আছে হিল অ্যান্টি ক্র্যাক সেট, যা খুবই কার্যকরী, কারণ আমরা দৈনন্দিন জীবনে আমাদের অনেকেরই পায়ের গোড়ালিতে ব্যথা করে, যারা স্কুল কলেজে বাচ্চাদের নিয়ে যান, অফিসে নিয়ে যান বা বাসায় বয়স্ক থাকে, তাদের পায়ের গোড়ালি খুবই ব্যথা এবং যাদের পা থাকে আপনার ফাটা, দেখতে খুবই বিশ্রী লাগে, তাদের জন্য কিন্তু এই হিল অ্যান্টি ক্র্যাক সেটটা খুবই পারফেক্ট, কারণ এটি খুবই একটি নরম এবং এটির ভিতরে যে একটি পাউডার থাকে তা দ্বারা আপনার পাটাকে করবে মসৃণ, কোমল এবং আকর্ষণীয়। এবং এটি পরে আপনি সারাদিন পরে বেড়াতে পারবেন এবং রাতে আপনি এটি পরে ঘুমাতে পারবেন। এবং যারা আমাদের বয়স্ক আছে বা যারা অতিরিক্ত হাঁটে, তাদের অনেক সময় পা ব্যথা করে বা পা ফেটে যায়, তাদের জন্য খুবই কার্যকরী জিনিস হচ্ছে আমাদের এই হিল অ্যান্টি ক্র্যাক সেটটি। আরও আছে নাকের অবাঞ্ছিত লোম দূর করার জন্য Nose Hair Remover Machine. আমাদের অনেকেরই নাকে অবাঞ্ছিত লোম থাকে, কিন্তু আমরা এটি নিয়েও তত গুরুত্ব দেই না। কিন্তু যখন আপনাকে কেউ এই নাকের অবাঞ্ছিত লোম নিয়ে বলবে, তখন কিন্তু শুনতেও খারাপ লাগে। সম্মানজনক পরিস্থিতি যাতে পড়তে না হয়, এই জন্য আমরা নিয়ে এসেছি একটি Nose Hair Remover Machine, যা দ্বারা খুব সহজেই আপনি নাকের অবাঞ্ছিত লোম দূর করতে। মেশিনটি খুবই সহজ, যা আপনার নাকের মধ্যে একদমই লাগবে না এবং এটি ব্যথাহীন একটি মেশিন এবং এটি খুবই কার্যকর একটি machine, Nose Hair Remover Machine. এই নোজ ক্লিপটি আমাদের প্রত্যেকটা বাসারই খুবই প্রয়োজন। যারা নাক ডাকে তাদের পাশের সঙ্গীর খুবই অসুবিধা হয় ঘুমের, এবং এজন্য যাদের হাজবেন্ড বা ওয়াইফ নাক ডাকে তাদের এই নাক ডাকা যাতে না হয় এবং এই সমস্যা সমাধানের জন্য ছোট্ট একটি কিট আমরা নিয়ে এসেছি। এবং এটি খুবই নরম, যা আপনার নাকে দিলেও আপনার কোনো ব্যথা লাগবে না এবং আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। এবং আপনার পাশের সঙ্গী যে এতদিন আপনার নাক ডাকার শব্দে কষ্ট পেত, সে আর কষ্ট পাবে না এবং সেও অনেক শান্তিতে ঘুমাতে পারবে। এবং যখন আপনারা শান্তি করে ঘুমাবেন, তখন পরিবার থাকবে আপনাদের স্বাচ্ছন্দ্যময় এবং সুখের। যাতে ঘুমের অসুবিধা না হয় এবং আপনার পাশের সঙ্গীকে যাতে কষ্ট দিতে না চান, তাহলে এই নোজ ক্লিপটি আপনার জন্য। আপনারা চাইলে এই কম্বো প্যাকটি নিজের বা গিফট হিসাবেও কিন্তু আপনারা অন্যজনকে দিতে পারেন, কারণ এই কম্বো প্যাকটির মধ্যে সবকিছু সমাধান রয়েছে। তাই সবকিছু মিলে একসাথে থাকুক স্টাইল, কেয়ার আর কনফিডেন্স। তাই আজই অর্ডার করুন, থাকুন সবসময় ফ্রেশ ও আকর্ষণীয়।